হ্যাঁ টিয়া তুল। আয়ো আগ আগ আয়ো না আয়ো আয়ো নে ক্যামেরা ধরো বেটা না বাড়া কই দিলে ক্যামেরার কথা বল। এ সাইড জানা করে রে। তুমি কি কিনবো? লিচু খাইবা? নাম নাম যা হে লিচু কিনলে কেন কথা গাড়িটা তুই আমকো একটু এনো হাডা এনো হাডা কাকু ও বেড়া তুললে কি তোর লিচু খাইবা? হ্যাঁ লিচু এবারে সিজনে খাইছ? এবারে সিজন লিচু খাইছ না?
না
তোর বাড়ি কই? হুম কত? এটা লিচু দিব ভাই, এটা লিচু দিবেন আপনারা না? দশটি আছে, কত করে আসো? আড়াইশো টাকা কম না? লিচু তো সুবিধা না।
বেশি লেচু টাকা
হ্যাঁ
বেশি লেচু টাকা
এটা কয়টা করে?
পঞ্চাশটা
কম রাখেন লিচু দু পয়সা বেশি। ভালো ভালো, আচ্ছা ভালো দেখে একটা আটি দেন। এর জন্য এর জন্য আমি নেবো না, ওরে দিব। পছন্দ এটা? হ্যাঁ এনা আছে কেডার? কেউ নাই
বাড়ি
বাড়িত? কায়া দেওয়া আছে কেমন? মিষ্টি আছে না? মিষ্টি হলে টাকা দিব না তারা। মিষ্টি আছে, টাকা দেওয়া যায়। এ টাকা দিমু, টাকা দিল তাপ দিল।
মুখের মধ্যে দিয়ে
এই যে নিলো নিলো। হুম এ আঙ্গুর কাটা দিছে এটি, এই দোকানে দিছে। হ্যাঁ এটা টাকা তো। আচ্ছা সমস্যা নেই, তুই তার ভাই যে।
নুডো লাগতেছে।
হ্যাঁ ওজন লাগে তো নিবা কেত করে। হ্যাঁ খাইলে তো ওজন লাগবো। এই রাস্তা সাইডে দেয়া, আস্তে আস্তে এখানে দেয়া, এখানে দে দাও।
আড়াইশো টাকা, আড়াইশো টাকা, আড়াইশো
কত দেবো কাকা?
বিশ টাকা দিলেন, একশো বিশ দিলেন,
একশো বিশ।
একটা আড়াইশো টাকা।
পঞ্চাশটা একশো তিরিশ।
পঞ্চাশটা একশো তিরিশ, আড়াইশো টাকা একশো।
এটা ধরেন লেচু হালকা একটু নষ্ট মতো। হুম। প্রিয় দর্শক, আসলে ছেলেটাকে আমি দিছি, কারণ হচ্ছে ছেলেটা রাস্তায় পাশে দিয়ে যাচ্ছিল লেচুর দিকে তাকিয়ে, তখন কিন্তু আমি ওনাকে দূরে টাকা দিয়ে দিয়েছি লিচুটি। ভিডিও ভালো করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। ওকে।